আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো আপনি কিভাবে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে আপনার মৌজার ম্যাপ আপনি অর্ডার করবেন এবং পাঁচশো টাকার বিনিময়ে আপনি আপনার মৌজার ম্যাপ ঘরে বসে অনলাইনের মাধ্যমে হাতে পেয়ে যাবেন। সো সময় নষ্ট না করে আমরা চলে আসি computer স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি বুঝতে হলে সম্পূর্ণ দেখতে হবে। বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। computer স্ক্রিনে আসার পর আমি সর্বপ্রথম আমার একটি ব্রাউজার ওপেন করছি। আমি আমার ক্রোম ব্রাউজারটি আমি এখানে লিখে দিব W W dot land dot gov dot B D লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে আমার সামনে এরকম একটি উইন্ডো চলে আসবে। এখান থেকে আমি জাস্ট ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশনটিতে ক্লিক করব। করলে আমার সামনে এরকম একটি উইন্ডো চলে আসবে। এখান থেকে আমি জাস্ট লগ ইন অপশানে ক্লিক করে আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নেব। আপনাদের অ্যাকাউন্ট যদি রেজিস্টার করা না থাকে তাহলে আমাদের একটি video আপলোড করা হয়েছে, সেখান থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। তো আমি অ্যাকাউন্টে আমার মোবাইল নাম্বারটি লিখে দিয়ে এবং পাসওয়ার্ডটি লিখে দিয়ে তারপরে লিখে দিব ক্যাপচা ক্যাপচা কোডটি। ক্যাপচা কোডটি লিখে দিয়ে লগ ইন করুন অপশনটিতে ক্লিক করব। অপশনটিতে ক্লিক করলে আমার সামনে এরকম একটি উইন্ডো চলে আসবে। এখান থেকে আমি ক্লিক করব ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশনটিতে। ভূমি রেকর্ড ও ম্যাপ অপশনটিতে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি উইন্ডো চলে আসবে। এখান থেকে আমরা মৌজা ম্যাপ অপশনটিতে ক্লিক করব। মৌজা ম্যাপ অপশনটিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। এখান থেকে আমি আমার বিভাগ, এরপরে আমার জেলা, এরপরে উপজেলা উপজেলা এরপরে আপনাকে সার্ভে টাইপ করে দিতে হবে। আপনি সার্ভে টাইপ করে আমি দিয়ে দিলাম আর এস। আর এস দেওয়ার পরে আমি আমার মৌজাটি দিয়ে দিব। মৌজা দেওয়ার পরেই ওই মৌজায় যে কয়টি ওয়ার্ড আছে প্রত্যেকটি ওয়ার্ড এখানে শো করবে। ওই ওয়ার্ডগুলোর যে মৌজার ম্যাপগুলো সেগুলো ক্লিক করার জন্য আমি এই মৌজাটি নিব, এই ওয়ার্ডটি নেব। জাস্ট এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করলে এরকম একটি উইন্ডো আসবে। এখান থেকে ঝুড়িতে রাখুন এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমার তিন নম্বর, আমি তিন নম্বরে চয়েস করলাম। তিন নম্বরের যে মৌজার ম্যাপটি সেটি কিন্তু আমার ঝুড়িতে চলে গেছে। উল্লেখ্য যে আপনারা এখানে বিএস, এস এ, সিএস এই ম্যাপগুলো নিতে গেলে আপনাদেরকে দেখতে হবে। এখনো অনেকগুলো মৌজার ম্যাপ অনলাইনে আসেনি, যেগুলো আসেনি সেগুলো কিন্তু দেখাবে না। তো যেগুলো আসছে অনলাইনে এখন পর্যন্ত শুধু সেগুলোই দেখাবে। সুতরাং এখানে বিস্মিত হওয়ার কোনো কারণ নেই, একটু কিছুদিন পরেই এগুলোও চলে আসবে। তো আমরা একটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমার ঝুড়িতে চলে গেছে যে মৌজার ম্যাপটি নেব। এখন আমাদেরকে ক্লিক করতে হবে উপরে যে ঝুড়ি অপশনটিতে আছে, অর্থাৎ এই আইকনটি, এই আইকনটির উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে মৌজা ম্যাপে ক্লিক করব। এখান থেকে আপনারা লক্ষ্য করেন আমরা দুইটি মৌজা অলরেডি চয়েস করে দিয়েছি। আমরা যে কোনো একটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমি প্রথমটির উপরে একটি জাস্ট ক্লিক করে নিচের দিকে চেক আউট করুন অপশনটিতে ক্লিক করব। চেক আউট করুন অপশনটিতে ক্লিক করলে আমাদের সামনে এরকম উইন্ডো উইন্ডো আসবে। এখান থেকে আপনারা নিতে পারেন ডাকযোগে, শুধু ডাকযোগেই দিবে। আপনারা আবেদন করার পরে আপনাদের ডাকযোগে দশ দিনের মধ্যে, এইদিকে দেখা যাচ্ছে পাশেই দেখুন প্রদানের সময়সীমা, দশ দিনের মধ্যে আপনার ডাকযোগে কাগজ ম্যাপটি চলে আসবে। এবং মৌজা ম্যাপ ফি হচ্ছে পাঁচশত বিশ টাকা, অর্থাৎ পাঁচশত বিশ টাকার বিনিময়ে আপনি এই মৌজা ম্যাপটি পাবেন। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করতে হবে দেশের অভ্যন্তরে না দেশের বাইরে এই ম্যাপটি নিতে চান। দেশের অভ্যন্তরে, আমরা যেহেতু দেশের ভেতরেই নেব। এরপরে ঠিকানা দিয়ে দেব। আর ঠিকানা দেওয়ার জন্য আপনাদেরকে ঠিকানা যোগ করুন অপশনটিতে ক্লিক করে এখান থেকে আপনাদেরকে বিভাগ, এরপরে জেলা, এরপরে উপজেলা, এরপরে পোস্ট কোড, এরপরে দিয়ে দিতে হবে গ্রাম। আমি আমার গ্রামটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যোগ করুন অপশনটিতে ক্লিক করুন। যোগ করুন অপশনটিতে ক্লিক করলে আমার ঠিকানাটা যোগ হয়ে যাবে। জাস্ট এখানে একটি টিক মার্ক দিয়ে, টিক মার্ক দেওয়ার পরে আমার টাকার পরিমাণটা একটু বেশি দেখাচ্ছে, কারণ হচ্ছে পোস্ট ফি, যেহেতু আমরা ডাকযোগে নিব, ডাকযোগের ফি একশো দশ টাকা। এখন সর্বমোট ব্যয় দাঁড়াচ্ছে ছয়শত তিরিশ টাকা, অর্থাৎ আপনার এই ম্যাপটি হাতে পাওয়া পর্যন্ত ছয়শত তিরিশ টাকা খরচ হবে। পাঁচশত বিশ টাকা হচ্ছে মৌজা ম্যাপের মূল্য, আর একশত দশ টাকা হচ্ছে ডাকযোগের অর্থাৎ পোস্ট ফি। এরপরে আপনি আপনার টাকা পরিশোধ করবেন। টাকা পরিশোধ করার জন্য নিচের দিকে আপনার প্রাপ্ত সংখ্যার যোগফল এখানে দিয়ে দিতে হবে। আমি প্রাপ্ত সংখ্যার যোগফল দিয়ে দিয়ে ফি পরিশোধ করুন অপশনটিতে ক্লিক করব। ফি পরিশোধ করুন অপশনটিতে ক্লিক করলে এরকম একটি উইন্ডো আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা টাকাটা পেমেন্ট করবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিংবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে কার্ড সহ ইন্টারনেট ব্যাংকিং প্রত্যেকটি জিনিসই আছে, এমনকি ওয়ালেটও আছে। আমার মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করে বিকাশে ক্লিক করে জাস্ট এখানে একটি টিক মার্ক দিয়ে পে টু অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছে, আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিব। দেওয়ার পরে আমি কনফার্ম করুন অপশনটিতে ক্লিক করবো। কনফার্ম করুন অপশনটিতে ক্লিক করলে আমার ফোনে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেখান থেকে আমি আমার ভেরিফিকেশন কোডটি দিয়ে দিব। আমার ভেরিফিকেশন কোডটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে আপনাকে বিকাশের পিনটি দিয়ে দিলেই আপনার কাজ শেষ। এখন আপনার কাছে মোটামুটি দশ দিনের মধ্যেই আপনার ম্যাপটি ডাকযোগে আপনার বাড়িতে এসে পৌঁছে যাবে। তো এভাবেই আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোন কিংবা পিসির মাধ্যমেই অনলাইনে ঘরে বসেই আপনার মৌজার ম্যাপ অর্ডার করতে পারেন এবং বাড়িতে বসেই সেই মৌজার ম্যাপ কালেক্ট করে নিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করেন।